হ্যাঁ, এটা এক লাখ আশি বললাম।
কি কেনা হয়ে গেছে নাকি? একশো আশি,
হ্যাঁ,
সত্তর হাজার কইছি ভাই, দেয় না।
একশো সত্তর বলছেন। সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি।
ষাট হাজার, এক লাখ ষাট হাজার দাম চাইছি, মাত্র কয় এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, ও দাঁত এখনো দাঁতে নি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নালিতাবাড়ী হাটে এসেছি। অনেক বড় এক গরুর হাট, কিন্তু প্রচুর গরু উঠেছে হাটে। আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এখানকার যে বড় বড় ষাঁড় গরু রয়েছে এগুলার বাজারটা কেমন যাচ্ছে নালিতাবাড়ী হাট থেকে। হাট বসে প্রতি মঙ্গলবারে দুপুরের পর থেকে অনেক বড় বড় ষাঁড় গরু উঠে থাকে, অনেক বড় একটা বাজার। তো আজকে বাজারটা কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন এখানে একটা বিশাল বড় ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় বড় গরু উঠেছে এই নালিতাবাড়ী হাটে। আপনারা আমাদের সঙ্গে থাকেন, একটু দেখবো।
বাজারে।
এইটা কার? এটা কি কেনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা এক লাখ আশি বললাম।
একশো আশি, এটা একশো আশি বলছে।
হ্যাঁ,
কত চায়?
আড়াই লাখ উঠে।
আড়াই চায়। দর্শক দেখতে পাচ্ছেন এটা ক্রস আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর বিশাল বড় এক গরু। আহ এটার ওজন কেমন কি আইডিয়া?
এটার ওজন আটের উঠে উঠবো, আটটা হাট।
আটের উপরে, আটের উপরে উঠবে। বিশাল কিন্তু ওজন এই গরুর, দেখতে পাচ্ছেন অনেক বড় কালো সুন্দর একটি গরু।
বিক্রি হয়ে গেছে না?
এই পাশটায় প্রচুর গরু রয়েছে। এই যে এই পাশে একটা গরু আছে ব্রাহ্মার মতো দেখতে, বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে উঠেছে নালিতাবাড়ী হাটে। আমরা এই গরুটা একটু দেখবো, আলোচনা হচ্ছে মনে হয়। এটার মালিক কেডা? এই যেটা
এটার মালিক ভাই, এই যে এই যে এই যে।
ভাই কোন জায়গা থেকে আসা হয়েছে? বকশীগঞ্জ থেকে আসছে। বেশ বড় বড় গরু নিয়ে আসছে কিন্তু ভাই। তো ভাই বাজার কেমন পাইলেন নালিতাবাড়ী হাটে?
বাজার নাই,
বাজার নাই। বেচা কেন করছেন একটাও? একটাও হয় নাই। দেখেন অনেক বড় গরু নিয়ে এসেছে উনি, আমার হাটকে আরো সুন্দর করে তুলছে আর কি। তো বেচা কেনা নাই আর কি, ওনার মনে একটু কষ্ট, এত বড় বড় গরু নিয়ে আসছে। ভাই ওই যে ওই সুন্দর গরুটা কত চাচ্ছেন? এটা
আড়াই লাখ,
আড়াই লক্ষ টাকা দাম চাই। এটা মনে হয় দেশির সাথে ক্রস না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, শাহিওয়াল ক্রস আর কি। মোটামুটি দেশির মতো আর কি দেখতে, কিন্তু বেশ সৌন্দর্য এগুলা গরুগুলা। তো আর তাহলে ওই ওই বড়টা আপনার না? এই পাশে যে গরুটা আছে এটা দেখেন একদম হাতির মতো বড় কিন্তু দেখতে। এত বড় বড় গরু আসলে আমাদের এদিকে পালন হয় না, তবে এই নালিতাবাড়ী হাটে কিন্তু আসে, আপনারা দেখতে পাচ্ছেন। বা এই বড় গরুটা কত চাইতেছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো না? কাস্টমাররা বলছে কিছু?
আড়াইশো।
আড়াইশো বলে, সাড়ে তিনশো চাওয়া। দর্শক দেখেন কত বড় গরু, বাংলা কাউ। দেখেন কত বড় একটি গরু, বেশ উঁচু লম্বা চড়া একটি গরু দেখতে পাচ্ছেন নালিতাবাড়ী হাট থেকে। সাড়ে তিনশো চাওয়া, আড়াইশো দাম হচ্ছে। আমরা একটু এই পাশটা থেকে দেখাই।
এই পাশে কিন্তু আপনার ছোট বড় বেশ গরু রয়েছে, আমরা আপনাদেরকে সেগুলো একটু দেখাবো, একটু তথ্য দিব ঘুরে ঘুরে, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, কালো ফ্রিজিয়ান আর কি। কেমন আছেন ভাই? ভালো আছেন? বেচা কেনা হচ্ছে টুকটাক না?
হচ্ছে টুকটাক
এটা দাঁতে কয়টা?
চারটে
চারটা। কেমন কি দাম চাচ্ছেন?
দুশো দশ।
দুইশো দশ, দুইশো দশ দাম চাচ্ছে। আমরা এই পাশটা দিয়ে একটু ভালো করে দেখাতে পারছি না, ওই পাশটা একটু যাবো। তো এখানে যে ছোট বড় গরু মিলিয়ে নালিতাবাড়ি সব গরু আপনাদেরকে দেখাবো, দামটা একটু জানানোর চেষ্টা করব। এই যে এই পাশটায় দেখেন সুন্দর একটা ষাঁড় দেখতে পাচ্ছি ছোটর মাঝখানে। দাদা এটা দাঁতে কয়টা? দুইটা। আহ বেচাকেনা কিরকম দাম চাচ্ছেন? দেড়শো। দর্শক এটার দাম চাচ্ছে দেড়শো। অনেক সুন্দর গরু উঠেছে নালিতাবাড়ী হাটে। বেচাকেনা কত করবেন? বিশ দাম হচ্ছে, একশো বিশ দাম হচ্ছে, বেচা কেনা চাওয়া আছে আর কি দেড়শো। দর্শক আমরা এই পাশটা একটু দেখাবো। এই যে এই পাশে ছোট্ট মাঝারি সাইজের একটা ষাঁড় রয়েছে। দাদা দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? দাঁতে নাই, এখনো দাঁতে নাই। ফ্রিজিয়ান ক্রস ষাঁড়। কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই? একশো ষাট। একশো ষাট দাম চাচ্ছে, একটু বেশি হচ্ছে না? বড় গরুর দাম চাইছেন। হ্যাঁ রে, কাস্টমাররা কত বলতেছে? একশো ষাট দাম চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ কাস্টমাররা বলতেছে। নালিতাবাড়ি গরুর হাট থেকে অনেক বড় এক গরুর হাট জমে উঠেছে। আমরা চলুন একটু ঘুরে ঘুরে দেখি। এই যে এই পাশটায় একটা সাদা দপদপা গরু দেখতে পাচ্ছি, চকচকা। তো এটা কত দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইছিলাম ভাই ষাট হাজার, ষাট হাজার, এক লাখ ষাট হাজার দাম চাইছি, মাত্র ভাই এক লাখ তিরিশ হাজার।
ষাট হাজার। আচ্ছা, মাত্র এক লক্ষ তিরিশ বলে, তিরিশ হাজার টাকা নাই।
নাই,
আচ্ছা আচ্ছা
চল্লিশ হাজার টাকা কিনা, দশ হাজার টাকা নাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
হাতে নাই ভাই এখনো।
এখনো দাঁতে নাই না? এটা আর কি আরো পালতে হইব,
আরো পালতে পালতে পারবো, কেউ একবারে কাটতে পারবো।
কাটতে কাটতে কষি হইব।
হ্যাঁ, কোনো কোনো বাদ দিছে, ভালো ভালো।
কষিটা কি ভালো হয়? কষি ভালো হয় না? আচ্ছা, তবে গরু কিন্তু কষি খায় না মানুষ। তো আমরা এই পাশটা একটু দেখি। আর এই পাশেও দেখেন বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? এই যে বিশাল বড় ফ্রিজিয়ান ক্রস দেখতে পাচ্ছি। এটা কত চাচ্ছেন ভাই?
দুইশো বিশ।
দুইশো বিশ। দুইশো বিশ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। হাটে অনেক গরু উঠেছে, আপনার ওইভাবে দেখানো যাচ্ছে না জায়গার কারণে। তো চলুন একটু ফাঁকা জায়গা দেখি। এই যে এই পাশে আপনার দেশিও আছে, ক্রসও আছে, লম্বা চড়া একটা ক্রস দেখা যাচ্ছে। আহ দাদা বাজার কেমন পাইছেন?
সত্তর। এই যে ষাঁড় গরু চলে যাচ্ছে মাঝখান দিয়ে। একশো সত্তর। নিয়ত কত বেচার? দুই এক হাজার কম হলে, দুই এক হাজার কম হলে আপনারা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন একশো সত্তর চাওয়া হচ্ছে। এই পাশে চাচার, এই পাশে কিন্তু চাচার হাতে আমরা দেখতে পাচ্ছি বেশ বড় একটা মাঝারি সাইজের ফ্রিজিয়ান ক্রস সার। চাচা এটা দাঁতছে? দুই দাঁত না? বাজার কেমন কি পাচ্ছেন?
বাজার করবে পনেরো পর্যন্ত দাম হলো দশ
একশো দশ পনেরো চোদ্দ এরকম দাম হচ্ছে ওনারা বলতেছে। তো চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ ছত্রিশ।
একশো পঁয়ত্রিশ ছত্রিশ আপনার চাওয়া হচ্ছে হাট থেকে, একশো দশ পনেরো দাম হচ্ছে এই গরুটার। এই যে এই পাশেও দেখেন প্রচুর গরু রয়েছে, তবে বেচা কেনার তেমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না।
ভালো না,
ভালো না, না বেচা কেনা ভালো না।
বেচা কেনা ভাই ভালো না ভাই, দেশের পরিস্থিতি ভালো না।
এডি কার?
এটি তো ভাই এই যে হালুয়া ঘাটের।
হালুয়াঘাটের।
হ্যাঁ ভাই,
ও, আমরা এই পাশটা একটু ঢুকি। সবাই মারিস না রে। এই পাশে বেশ সুন্দর সুন্দর গরু উঠে, হাটে প্রবেশ করাই যাচ্ছে না। এই যে এই পাশে বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান ক্রস সার দেখতে পাচ্ছি কালোর মাঝখানে। ভাইজান দাঁতে কয়টা এটা? হ্যাঁ, ও দাঁত এখনো দাঁতে নি। দর্শক এত বড় এই গরু দেখতে পাচ্ছেন, এখনো দাঁতে নি, কালো একটা সুঠাম দেহি গরু। আহ দাম কত চাচ্ছেন? এক নব্বই। ওজন কেমন কি? সাড়ে ছয় মন। সাড়ে ছয় মনের আইডিয়া দিচ্ছে, একশো নব্বই চাচ্ছে। নালিতাবাড়ী হাট থেকে বেশ সুন্দর সুন্দর গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খালি কালা না, সব কালা, কালাই বালা, কালাই গলার মালা। এই পাশটা দিয়ে আপনার কিন্তু বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। চমৎকার একটা পারহা গরু বলে যাকে আর কি, আমরা এটা দেখতে পাচ্ছি নালিতাবাড়ী হাট থেকে। এটা নিয়ে একটু কথা বলবো। দাদা কেমন আছেন? এটা কি আলোচনা হচ্ছে নাকি? আলোচনা হচ্ছে নাকি এটা?
গরুর ব্যবসা করে
গরু বেচছে জমি কি?
বেচছি চার বিঘা, এখন ছালা বিচারের হয়েছে।
গরু কিনা জমি বেচতে হচ্ছে,
গাড়িওয়ালা ছালা বিচার না
তাই না? আচ্ছা আচ্ছা, তাই না? গরু বেচে বিদেশ যান তাইলে। এটা এটা
কইছেন?
এটা কত চাচ্ছেন ভাই? একশো সত্তর চাওয়া হচ্ছে। দর্শক হাটের জায়গার কারণে ভাবে দেখানো যায় না, অনেক গরু উঠেছে, জায়গা খুবই কম। নালিতাবাড়ী হাটে প্রচুর গরু আপনারা দেখতে পাচ্ছেন, চারদিকে শুধু গরু আর গরু। আমরা একটু সামনে যাই।
এই যে এই পাশে দেখেন সাদা দপ দফা গরু দেখতে পাচ্ছি, সুন্দর। কেমন আছেন দাদা? আপনার সুন্দর, গরু সুন্দর, সবই সুন্দর না?
সবই সুন্দর ভাই, সবই সুন্দর।
এই যে কাস্টমার আসছে, এনেও সুন্দর।
হ্যাঁ বাংলা দিয়ে দিতেছে, ঢাকাতে গাড়ি লিয়ে গেল।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকাতে আইছি, ঢাকা।
ঢাকা থেকে আসছেন? ঢাকা থেকে আসছে। বাইরে দাঁতে কয়টা দেখা হচ্ছে গরুটা, দেখতে পাচ্ছেন নালিতাবাড়ী হাট থেকে।
আমরা না না
গরুটা কিন্তু আপনার দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, সাদা দপদফা। কি অবস্থা, ভালো আছেন না? দেখেন কত সুন্দর গরু দেখা হচ্ছে।
আইনে সত্য কাহার দিয়ে গেছে।
তো এই পাশটাই আপনার আলোচনা কিন্তু হচ্ছে। একশো পঁয়ত্রিশ কাস্টমাররা দাম দিতে চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। চাইছেন কত ভাই?
হ্যাঁ, চাইছি বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
চাইছেন কত? তিরিশ বলছেন, তিরিশ বলছে ওনারা, তবে চাই দিছে লাস্ট একশো বিয়াল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু নালিতাবাড়ী হাট থেকে। আমরা এই পাশটায় দেখবো, বেশ কাস্টমাররা এসেছে দূর দূরান্ত থেকে। এখানেও একটা মোটা তাজা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি।
মধ্যে আছে কি এটা? গোসের দাম চাইতে হবে, গোসের দাম
বুস্তের দাম, বুস্তের দাম দামাদামি হচ্ছে দর্শক, দেখছে একশো ষাট।
ষাট। এই খালি তোমরা কইবা যে গরুর ব্যাপারে চার মণ গরুর ছয় মণ কয়, আর আমাকে এটা দেখায় আমরা খালি কই ব্যাপারী কথা হই না।
আচ্ছা আচ্ছা,
এরা এদের মধ্যে সাড়ে ছয় মণ মানে তাদের গোস কও।
আপনারা কত আইডিয়া করছেন?
এটার মধ্যে বাবা গোস আছে সাড়ে লেভেলে সাড়ে চার মণ, মানে এরা কয় ছয় মণ।
পাঁচ, সাড়ে চার মণ।
ওই যে মনে করো মন বেশি নিতেছে।
মারে আর যে আর হেরা অ্যাডভান্স দিব ছয় বিনা করে ষাট হাজার দাম চাইতেছে।
হা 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 হা।
দর্শক দেখতে পাচ্ছেন ওনারা আসলে ওজনের যে পার্থক্যটা সেটা কিন্তু ওনারা বলছিল।
দেখা দেবে, দেখা দেবে।
আহ তাহলে বেচা বিক্রি কত আপেল কমলা?
পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন দাম হইতেছে,
পঞ্চাশ বাউন্ন দাম হচ্ছে। বেচা বিক্রি কত?
বেচা ষাট চেয়ে দিছে একদম।
ষাট এক দামে চাইয়া দিছে। দর্শক নালিতাবাড়ী হাটে এমন একটা পরিস্থিতি হয়েছে, অনেক গরু উঠেছে, ওইভাবে দেখানো চাই না যায় না, একশো ষাট চাই দিছে একবারে।
এই হচ্ছে নালিতাবাড়ী হাট। আজকে এই হাট থেকে বিদায় জানাবো। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একের পর এক গরু কিন্তু এদিক ওদিক থেকে আপনার এই যে এই গরুটা কিন্তু আমাকে পিছন দিয়ে গুতা দিয়েছে আর কি। যাই হোক, অনেক কষ্ট গরুর হাটে আসা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।